সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আবার ধাক্কা, কার্যত ভর্ৎসনা করলেন কলকাতা হাইকোর্ট। ভোট পরবর্তী হিংসা, কেন্দ্র বাহিনী থাকবে কি থাকবে না, সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা চলছিল। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে 543টি লোকসভা সিট রয়েছে, তার মধ্যে পশ্চিমবাংলায় 42টি। সারা ভারতবর্ষে ভোট মিটে গেলেও, তারা বিভিন্ন কর্মকাজে ব্যস্ত হয়ে গেলেও পশ্চিমবাংলার কিছু মানুষ যারা বিরোধী করেন যারা, তারা কিন্তু এই ভোট পরবর্তী হিংসা নিয়ে ব্যস্ত রয়েছে। সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। আজকে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল যে কেন্দ্র বাহিনী রাজ্যে থাকবে কি থাকবে না, সেটা কিন্তু কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্র ঠিক করবে। রাজ্য সরকারের আইনজীবীরা তারা বিভিন্ন যুক্তি তর্কর মধ্যে দিয়ে দাঁড়াতে চাইলো রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে এবং কেন্দ্র বাহিনী যাতে তাড়াতাড়ি কেন্দ্র এই রাজ্য থেকে চলে যায়, সেই আবেদন কিন্তু করছিল রাজ্য সরকারের আইনজীবীরা। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। প্রিয়াঙ্কা টিবরেওয়াল রয়েছেন, সঙ্গে রয়েছেন আরও এই প্রসঙ্গে যারা বিরোধী, যারা ঘর ছাড়া রয়েছে তাদের আইনজীবী আমাদের সঙ্গে রয়েছে, ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
ভোট পরবর্তী হিংসার মামলায় কলকাতা হাইকোর্ট কি নির্দেশ?
আজকে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর যে দায়ের করা জনস্বার্থের মামলা, সেটি আজকে পুনরায় শুনানির জন্য ছিল, যেখানে আপনার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল, সেই অর্ডারটি যেটি বহাল আছে আজ অবধি। তো আজকে আরও রাজ্য সরকারের ভিউজ আর কি কি ডেভেলপমেন্ট হয়েছে সেগুলো শোনার জন্য, শুনানি করার জন্য মামলাটি ছিল পুনরায়। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়, প্রথমে তো আইনের অনেক অবজেকশন নেওয়া হয়, টেকনিক্যাল অবজেকশন নেওয়া হয়। রাজ্যের তরফ থেকে আর্গু করা হয় যে কেন্দ্রীয় বাহিনী ইমিডিয়েটলি এখান থেকে সরাতে হবে, কেন্দ্রীয় বাহিনী এখানে থাকতে পারে না। রাজ্য সরকারের তরফ থেকে গতকাল সন্ধেবেলা আমাদের ওপরে একটি কপি, একটি আবেদন সার্ভিস করা হয়, যেখানে যে অন্তর্বর্তী আদেশটি আছে সেই আদেশটিকে বলা হয় হচ্ছে ভেকেট করতে, কারণ এই স্কুলগুলোতে যেহেতু কেন্দ্রীয় বাহিনী আছে, রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে স্কুলে নাকি ফাংশন করা যাচ্ছে না, তাই জন্য ইমিডিয়েটলি কেন্দ্রীয় বাহিনীকে ফেরত পাঠিয়ে দেওয়া হোক। তো আজকে রাজ্যের তরফ থেকেও বলা হয় যে অনেক রকমের পদক্ষেপ নেওয়া হয়েছে, শান্তিপূর্ণ সমস্ত পরিস্থিতি এখন, অনেক মানে এখন আর কোনো কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন নেই। তো আমরা মানে মাননীয় বিরোধী দলনেতা গতকাল রাত্রিবেলা ডিজির যে ডেডিকেটেড ইমেল আইডিটা আছে তাতে টোটাল 1821 জনের একটি চার্ট তৈরি করে, যারা হোমলেস, যারা ঘরছাড়া হয়েছে, যারা বিজেপির কর্মী এবং সদস্য বিভিন্ন ডিস্ট্রিক্টে, তো সেই চার্টটি জমা দিয়ে অনুরোধ করেছিলেন হচ্ছে যাতে প্রত্যেককে বাড়ি ফেরানো হয়, ঘরে ফেরানো হয়। তো আমরা আদালতের কাছেও তার কপি আজকে আমরা প্রডিউস করি, কপি দিই। এই চার্টটা আমার কাছেও আছে, আমি আমাদের এটা বলার হয়ে গেলে আপনাদেরকে একটা কপি দেবো, আপনারাও সেটা সার্কুলেট করতে পারেন যে এত লোক গৃহহীন, এত লোক ঘর ছাড়া, এদেরকে এখনো ঘরে ফেরানো হয়নি, আর রাজ্য তরফ থেকে বলা হচ্ছে হচ্ছে পরিস্থিতি নর্মাল আছে। তো কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করা হয় তখন যে কেন্দ্রীয় সরকারের কি বক্তব্য, কেন্দ্রীয় সরকার কি দেখেছে, কি অ্যানালাইজ করেছে। তো কেন্দ্রীয় সরকার আবার আজকে কোর্টকে বলেন, মাননীয় আদালতকে বলেন যে আদালত সমস্ত কিছু দেখে আদালত যে জিনিসটি ফিল করবে, আদালত যে নির্দেশ দেবে, কেন্দ্রীয় সরকার সেই অনুযায়ী কেন্দ্রীয় বাহিনী সেরকমভাবে মোতায়েন রাখবে। তো আজকে সমস্ত পক্ষকে শোনার পরে আমরা আদালতে যতটুকু শুনতে পেয়েছি, এখনও অর্ডারটা আপলোডেড হয়নি, আদালত আজকে অবজার্ভ করেছেন যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কন্ট্রোল করতে রাজ্যের তরফ থেকে ব্যর্থ হওয়া হয়েছে, রাজ্যের ব্যর্থতা আছে। তাই জন্য সম্পূর্ণভাবে ডিসিশন কেন্দ্রীয় সরকার নেবে যে কেন্দ্রীয় বাহিনী কতদিন এখানে মোতায়েন রাখা হবে, কোথায় কোথায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে এবং কি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে। তো এটি একটি, আমি তো বলবো যে দৃষ্টান্তমূলক একটি অর্ডার, যেখানে রাজ্য সরকারের ব্যর্থতাটাও অবজার্ভ হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের ওপরে কমপ্লিটলি দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার জন্যে, এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা মেনটেন করার জন্যে, আর এই পোস্ট পোল ভায়োলেন্সের যারা ভিকটিম যারা, তারা যাতে রিলিফ পায়, তারা যাতে সুরাহা পায়, বা যাতে আরও মানুষের না মৃত্যু হয় বা আরও মানুষ যাতে আহত না হয়, সেটির এগেনস্টে একটি প্রতিকার করার জন্যে। তো ব্যাস, আজকে এই অবধি হয়েছে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই বিষয় মানে ফোর্স ডিপ্লয়মেন্ট করার ব্যাপারে সেন্ট্রাল বা সেন্ট্রাল গভর্নমেন্ট একতরফাভাবে সিদ্ধান্ত নিতে পারে না, এরকম একটা যুক্তি।
রাজ্য তরফ থেকে তো প্রথম দিন থেকে এই যুক্তি খাড়া করা হচ্ছিল, বা এরকমও বলা হচ্ছিল যে কেন্দ্রীয় বাহিনী এখানে রাখার কোনো প্রভিশনই নেই। আমরা তো অবাক হয়ে যাই যে যখন ভূমিকম্প, আর্থকোয়েক, টর্নেডো, সাইক্লোন হয় আর কি, তখনও তো মানে কেন্দ্রীয় বাহিনী কেন, আর্মিকেও তো অনেক সময় রিকুইজিশন করা হয়। তো আজ এহেন পরিস্থিতিতে মানুষের প্রাণের কি কোনো দাম নেই, যেখানে মানুষের মৃত্যু হচ্ছে, যেখানে মানুষের ওপরে বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে, তারা একটি পার্টিকুলার রাজনৈতিক দলের কর্মী বা সদস্য বলে, সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকে এরকম একটি আর্গুমেন্ট, আমরা তো তাতে আরো অবাক হয়ে গেছিলাম। বাট যাই হোক,
এই জায়গা থেকে কেন্দ্র কি সিদ্ধান্ত নিতে পারবে যে
হ্যাঁ, আমরা তো যতটা শুনেছি, আপনারাও তো আদালতে ছিলেন, আপনারাও তো শুনেছেন আজকে আদালতের যে অবজারভেশনগুলো, যেখানে বলেছে হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারে সমস্ত সিদ্ধান্তটাই ডাইরেক্টলি কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, কেন্দ্রের ওপরেই পুরো দায়িত্ব। এখন কেন্দ্রের দায়িত্ব এই যারা বিরোধী রাজনীতি করেন পশ্চিমবাংলায়, সেই দলের কর্মী সমর্থক যারা আছেন তাদেরকে যাতে সেফটি দেওয়া যায়, তাদেরকে যাতে প্রোটেক্ট করা যায়, যাতে প্রাণনাশ না হয় মানুষের।
আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে রাজ্যে?
হ্যাঁ, পুরো দায়িত্বটাই তো কেন্দ্রীয় সরকারের ওপরে দেওয়া হয়েছে, তো কেন্দ্রীয় সরকারই সেটা আমার মনে হয় নির্ধারণ করবেন। আর যেখানে এরকম কথা বলা হয়েছে যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে there has been a failure রাজ্য সরকারের তরফ থেকে, তারপরে তো আমার মনে হয় না যে কেন্দ্র গিয়ে সিদ্ধান্ত নেবে যে না, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার দরকার নেই, বরঞ্চ কেন্দ্র বাধ্য হবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার জন্য। আমি তো আশা করব যাতে কেন্দ্রীয় বাহিনী আরও সংখ্যায় বাড়ানো হয় আর কি এখানে।
দাদা, এই প্রশ্নটা আসবে কেন? ভোট দেওয়া মানে কি তৃণমূলের সন্ত্রাসের একটা ছাড়পত্র দিয়ে দেওয়া বা বিরোধীদের মারধর খাওয়ার একটা হুমকি?
দেখুন, আমরা জনস্বার্থের মামলা তো সেই জন্যই করেছি যাতে মানুষ প্রাণে বাঁচে।
রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, কিন্তু মানুষের প্রাণের থেকে, মানুষের সম্মানের থেকে আর বেশি ভ্যালুয়েবল কিছু হতে পারে না। তো আমরা মানুষের প্রাণ রক্ষার্থেই এখানে আদালতের দ্বারস্থ হয়েছি, সেটাই চেষ্টা করে যাচ্ছি।
পঞ্চায়েতে দেখেছিলাম ভোট ভাইলেন্স, লোকসভাতেও দেখলাম সারা ভারতবর্ষে ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। পশ্চিমবাংলায় বিগত ভোট পরবর্তী হিংসা।
খারাপ লাগে, পশ্চিমবঙ্গ আমার নিজের রাজ্য, আমার জন্ম এখানে, বাঙালি হিসেবে অত্যন্ত খারাপ লাগে যে একমাত্র পশ্চিমবঙ্গতেই আমাদেরকে পোস্ট পোল ভায়োলেন্স নিয়ে আদালতের দ্বারস্থ হতে হয়, মামলা ফাইল করতে হয়। এটা অন্য কোনো রাজ্যে কিন্তু হয় না, এটি খারাপ লাগে। হ্যাঁ, আমরা তো বললামই 1821 জনের একটি চার্ট আমরা সাবমিট করেছিলাম কোর্টের কাছে আজকে, যেটা আমরা গতকাল ডিজির ওই ডেডিকেটেড ইমেল আইডিতেও পাঠিয়েছিলাম। তো তাদেরকেও তো ঘরে পৌঁছানোর জন্য আদালত নির্দেশ দিয়েছে। নির্দেশ দিয়ে 2 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বলেছে হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট ফাইল করতে, যে এরা ঘরে পৌঁছেছে কিনা, আর এদের সেফটি অ্যান্ড সিকিউরিটিটাও দেখার দায়িত্ব রাজ্যকে বলেছে যে দেখতে, যাতে কোনো রকমভাবে এরা আক্রমণ এদের উপরে না হয়। আর
দেখুন, আপনারা জানেন আজকে এই ভোট পরবর্তী যে হিংসা চলছে সেটা নিয়ে যে মামলা চলছিল, লিডার অফ অপোজিশনও একটা পিটিশন করেছিলেন, আমিও একটা পিটিশন করেছিলাম। সেখানে আমরা দেখিয়েছি যে কতগুলো মানুষ বাড়ি ছাড়া আছে, তাদেরকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, মিথ্যে মামলা করা হচ্ছে। তো এই সমস্ত জিনিস নিয়ে আমরা মামলা করছিলাম, যাতে সেন্ট্রাল ফোর্সেস ডিপ্লয়মেন্ট একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সেটা নিয়ে আজকে কোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে state has failed to maintain law and order. তাই জন্যে এখানে আজকে সেন্ট্রাল ফোর্সেস আছে। এবার তারা আর কতদিন থাকবে এই ডিসিশনটা কিন্তু আর স্টেটের হাতে নেই। এই ডিসিশনটা সেন্ট্রাল ফোর্সেসের ডিসিশনটা কিন্তু হোম মিনিস্ট্রি সেন্টার নিবে। এই কথাটা কিন্তু অর্ডারে পুরো ভালো করে উল্লেখ করা হয়েছে যে যদি স্টেট ভাবে যে দরকার নেই, তাহলে যদি সেন্টার ভাবে যে দরকার আছে, তাহলে এই ডিপ্লয়মেন্টটা কিন্তু এক্সটেন্ড করতে পারে। এটা পরিষ্কার বলা হয়েছে অর্ডারে। এছাড়া আমরা যে নামগুলো দিয়েছি যে যারা বাড়ি ছাড়া আছে, যাদের মানে বিভিন্ন ধরনের কেসেস আছে বা যেগুলো কমপ্লেন সমস্ত ডিজির ইমেল আইডিতে করা হয়েছিল, দোকান খুলতে দিচ্ছে না, বাড়ি ভাঙচুর, সমস্ত জিনিস কিন্তু পুলিশকে বলেছে to take cognizance of it. এ নিয়ে রিপোর্ট ফাইল করতে 2 সপ্তাহের ভিতরে বলা হয়েছে রাজ্য সরকারকে।
যদি রেখা পাত্রর প্রাণনাশের হুমকি নিয়ে হাইকোর্টে এলো সেই মামলা, এখনো সন্দেশখালী অশান্ত।
দেখুন, পোস্টপোল ভায়োলেন্স নিয়ে যতগুলো ছিল, বাড়ি ছাড়া ছিল, সব সমস্ত জিনিস আমরা এখানে করেছি। আপনারা জানেন কালকে বসিরহাটেও গিয়েছিলাম, যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে সকলকে আমরা বাড়ি কিন্তু ঢুকিয়ে দিয়েছি। তো এবার যদি যে কেউ যার কোনো কমপ্লেন হয় সে ডিজি ইমেল আইডিতে পাঠান।
আমরা দেখলাম যখন ভোট চলছিল সেই সময় যারা ঘর ছাড়া ছিল পঞ্চায়েতে, তাদের পুলিশ প্রশাসন ডেকে ডেকে বাড়িতে ঢোকানো হচ্ছিল। ভোট হয়ে গেছে, তাদেরকে আবার মেরে তাড়িয়ে দিচ্ছে। পুলিশ প্রশাসন কোনো রকম তাদেরকে নিরাপত্তা দিচ্ছে না, থানাতে গেলেও কোনো কিছু শুনছে না, তারা আবার বাড়ি ছাড়বে নতুন করে।
না, এখন সবাইকে এই অর্ডার থেকে আমরা বেশিরভাগ যেখানে যেখানে আমি নাম পাচ্ছি সব জায়গায় সব ওটা দিয়ে ওদেরকে বাড়িতে ঢোকানোর এই কেস চলছে, তো ঢোকানো হচ্ছে। আর যতগুলো মিথ্যে মামলা ছিল ওই নিয়েও কোর্টের কাছে এসেছে, কিন্তু কেউ বাড়ি ছাড়া থাকবে না পশ্চিমবঙ্গতে। সবাই যারা বিজেপির কর্মী আছে সবাই কিন্তু বাড়িতে ঢুকবে, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি।
বিজেপি ছাড়া আদার্স যারা আছে তারা ঢুকবে না?
তারাও অলসো welcome, তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, সিপিএম হোক কংগ্রেস হোক যাই হোক।